এখন বাংলাদেশে গ্যাসের খুবই সংকট। সো আপনার বাসায় গ্যাস না থাকলেও রান্না চলবেই। কেমনে? ইলেকট্রিক চুলা ব্যবহার করে। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড কুকার আর কি। ইনফ্রারেড করার বিশেষত্ব হচ্ছে আপনি এটাতে যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। যেখানে দেখেন পাত্র স্যাম্পল দেওয়া আছে, যে কোনো পাত্র আপনি ইউজ করতে পারবেন, যেটা আপনি ইন্ডাকশনে পাবেন না। এটা হচ্ছে যে এলজি টেকনোলজি দেওয়া হয়েছে, জাপানিজ ব্র্যান্ড আর কি, খুবই ভালো কোয়ালিটির। এবং এর সাথে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখানে sensor, touch plus LED display দেওয়া হয়েছে এবং এখানে লেখা আছে up to 85% cost saving, মানে এটা তোর এনার্জি সেভিং আর কি। এটা অন করার জন্য আমি জাস্ট লাইন দিয়েছি, এটা আমি লাইনটা অন করে দিলাম। অলরেডি আমি অন, এখানে অন অফ বাটন আছে, অন অফ বাটনে টাচ করলেই অটো অন হয়ে যাবে। এবং এই যে এখানে আমি আবার একটু টাচ করলাম ফাংশনে, এই যে এখন অন হয়ে গেল। আমি ফাংশনে চাপ দিলে এটা এখন অন হয়ে গেল। তো আমি এখানে যে পাওয়ার অন অফ করতে পারবো, এই দেখেন শুরু হয়ে গেল। এখন এই যে 2200-তে চলছে আর কি টেম্পারেচার। টেম্পারেচার আপনি এখানে আপ বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে 1800 1600 কমতেছে, আপনি টাইম সেট করতে পারবেন, এ লক করতে পারবেন। এবং এখানে soup, steam, heating, barbecue, warm, hotpot, অনেক কিছু ফ্রাই দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো এখানে বসাতে পারবেন আর কি। এই যে এখন কিন্তু প্রচুর হিট হয়ে গেছে, হিট হওয়া শুরু হয়ে গেছে আর কি। মানে এখানে যে অপশনগুলো দেওয়া হয়েছে, ফর এক্সাম্পল আপনি ভাত রান্না করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইচ্ছা মতো দিতে পারেন চাইলে, আবার চাইলে এখানে হিটিংও দিতে পারেন। এখানে ভাজা ভাজার জন্য ভাজা দিতে পারেন, আবার নিজের ইচ্ছা মতো আপনি তাপমাত্রা সেট করতে পারেন। মানে আপনি একদিন বা দুদিন রান্না করলে বুঝে যাবেন।